আসলে উনি খবর হওয়ার জন্য যেভাবে আচরণ করেন, বিরোধী দলনেতা খুব একটা dignified post, very dignified post. And একটা চলতি কথাই আছে যে house belongs to the opposition. সেই সুযোগটা না নিতে পেরে প্রত্যেকটা দিনই দেখি কোনো না কোনোভাবে একটা গণ্ডগোল পাকিয়ে ওয়াকআউট করা হচ্ছে ওর সব। এবং এই যে চিৎকার চেঁচামেচি, বারবার স্পিকার যখন উঠে দাঁড়ায়, এই যে শব্দটা বলছিলেন speaker, I am on my legs. আমরা তো দীর্ঘদিন হাউসে আছি, যখন হাসিম আব্দুল হালিম বলতেন I am on my legs, আমি দেখেছি একজনও তখন দাঁড়িয়ে চিৎকার করতো না, সবাই বসে পড়তো, সবাই বসে পড়তো। এই সংসদীয় রীতি এটা। স্পিকার নর্মালি বসে কথা বলে, কিন্তু কখন সে দাঁড়িয়ে কথা বলবে তখন হাউসে কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না, কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না, এটা নিয়ম। তো সেসব রীতিনীতি তো উনি তো অনেকদিন এমএলএ, এমনি নয় যে হঠাৎ করে এবার এসছেন, এসে বিজেপির নেতা হয়েছেন, তা তো নয়। তিনি জানেন, জেনেও তিনি যেভাবে করছিলেন আচরণ, তার জন্য সাসপেন্ডেড হয়েছেন।